আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। I was waiting for you. এখানে আই মানে আমি, ওয়াজ ওয়েটিং মানে অপেক্ষা করছিলাম, ফর you মানে তোমার জন্য। I was waiting for you অর্থাৎ আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। আমার কথাটা শেষ করতে দাও। Let me finish my words. এখানে let me মানে আমাকে দাও, ফিনিশ মানে শেষ করতে, মাই ওয়ার্ডস মানে আমার কথাটা। Let me finish my words অর্থাৎ আমার কথাটা শেষ করতে দাও। তুমি সবসময় তাড়াহুড়ো করো। You are always in a hurry. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, হারি মানে তাড়াহুড়া করা। You are always in a hurry অর্থাৎ তুমি সবসময় তাড়াহুড়ো করো। আমি কারো উপর নির্ভর করি না। I don't depend on anyone. এখানে আই মানে আমি, don't depend মানে নির্ভর করি না, অন এনি ওয়ান মানে কারো উপর। I don't depend on anyone অর্থাৎ আমি কারো উপর নির্ভর করি না। আমি চাই না কেউ কষ্ট পাক। I don't want anyone to get hurt. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, এনি ওয়ান মানে কেউ, গেট মানে পাওয়া, হার্ট মানে কষ্ট। I don't want anyone to get hurt অর্থাৎ আমি চাই না কেউ কষ্ট পাক। তুমি ইচ্ছে করলেই ঠিক করতে পারো। You can fix it if you want. এখানে you can মানে তুমি পারো, ফিক্স মানে ঠিক করতে, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। You can fix it if you want অর্থাৎ তুমি ইচ্ছে করলেই ঠিক করতে পারো। আমি চেষ্টা করছি বদলে যেতে। I am trying to improve myself. এখানে আই মানে আমি, ট্রাইং মানে চেষ্টা করছি, টু ইমপ্রুভ মানে বদলে যেতে, মাইসেলফ মানে নিজে। I am trying to improve myself অর্থাৎ আমি চেষ্টা করছি বদলে যেতে। আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? Can I ask you something? এখানে can I মানে আমি কি পারি, আস্ক মানে জিজ্ঞাসা করতে, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something অর্থাৎ আমি কি তোমাকে কিছু জিজ্ঞাসা করতে পারি? তোমার আচরণ আজ একটু অদ্ভুত লাগছে। Your behaviour seems a bit strange today. এখানে ইয়োর মানে তোমার, বিহেভিয়ার মানে আচরণ, সিমস মানে লাগছে, এ বিট মানে একটু, স্ট্রেঞ্জ মানে অদ্ভুত, টুডে মানে আজ। Your behaviour seems a bit strange today অর্থাৎ তোমার আচরণ আজ একটু অদ্ভুত লাগছে। তুমি যখন এমন কথা বলো আমার খারাপ লাগে। I feel bad when you talk like that. এখানে I feel bad মানে আমার খারাপ লাগে, হোয়েন মানে যখন, you talk মানে তুমি কথা বলো, লাইক that মানে এমন। I feel bad when you talk like that অর্থাৎ তুমি যখন এমন কথা বলো আমার খারাপ লাগে।
আমি তোমাকে বিরক্ত করতে চাইনি। I didn't want to bother you. এখানে আই মানে আমি, ডিডেন্ট ওয়ান্ট মানে চাইনি, টু বদার মানে বিরক্ত করতে, ইউ মানে তোমাকে। I didn't want to bother you অর্থাৎ আমি তোমাকে বিরক্ত করতে চাইনি। আমি আশা করি সব ঠিক হয়ে যাবে। I hope everything will be fine. এখানে I hope মানে আমি আশা করি, এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। I hope everything will be fine অর্থাৎ আমি আশা করি সব ঠিক হয়ে যাবে। তোমার কি একটু সময় আছে? Do you have a moment? এখানে do you মানে তোমার কি, হ্যাভ মানে আছে, এ মোমেন্ট মানে একটু সময়। Do you have a moment অর্থাৎ তোমার কি একটু সময় আছে? আমি সত্যিই তোমাকে মিস করেছি। I really missed you. এখানে আই মানে আমি, রিয়েলি মানে সত্যি, মিসড মানে মিস করেছি, ইউ মানে তোমাকে। I really missed you অর্থাৎ আমি সত্যিই তোমাকে মিস করেছি। তুমি কি এখানে প্রথমবার এসেছো? Is this your first time here? এখানে ইয়োর মানে তোমার, ফার্স্ট টাইম মানে প্রথমবার, হিয়ার মানে এখানে। Is this your first time here অর্থাৎ তুমি কি এখানে প্রথমবার এসেছো? আমি জানতাম না তুমি এত ব্যস্ত। I didn't know you were so busy. এখানে আই মানে আমি, ডিডেন্ট নো মানে জানতাম না, ইউ মানে তুমি, সো বিজি মানে এত ব্যস্ত। I didn't know you were so busy অর্থাৎ আমি জানতাম না তুমি এত ব্যস্ত। তুমি চিন্তা করো না, সব ঠিক আছে। Don't worry, everything is fine. এখানে don't worry মানে চিন্তা করো না, এভরিথিং মানে সব, ফাইন মানে ঠিক। Don't worry, everything is fine অর্থাৎ তুমি চিন্তা করো না, সব ঠিক আছে। তুমি কি আমাকে এক কাপ পানি এনে দেবে? Can you bring me a glass of water? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, ব্রিং মানে আনা, মি মানে আমাকে, এ গ্লাস অফ ওয়াটার মানে এক কাপ পানি। Can you bring me a glass of water অর্থাৎ তুমি কি আমাকে এক কাপ পানি এনে দেবে? আমি আজ খুব সকালে উঠে পড়েছি। I woke up very early today. এখানে আই মানে আমি, ওক আপ মানে ঘুম থেকে উঠেছি, আর্লি মানে সকালে, টুডে মানে আজ। I woke up very early today অর্থাৎ আমি আজ খুব সকালে ঘুম থেকে উঠেছি। আজকে আবহাওয়াটা সত্যিই সুন্দর। The weather is really nice today. এখানে ওয়েদার মানে আবহাওয়া, রিয়েলি নাইস মানে সত্যিই সুন্দর, টুডে মানে আজ। The weather is really nice today অর্থাৎ আজকে আবহাওয়াটা সত্যিই সুন্দর। আমি আজ তোমার সাথে বাইরে যেতে চাই। I want to go out with you today. এখানে I want মানে আমি চাই, টু গো মানে যেতে, আউট মানে বাইরে, উইথ you মানে তোমার সাথে, টুডে মানে আজ। I want to go out with you today অর্থাৎ আমি আজ তোমার সাথে বাইরে যেতে চাই। তুমি সবসময় আমাকে খুশি করো। You always make me happy. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, মেক মানে করা, মি মানে আমাকে, হ্যাপি মানে খুশি। You always make me happy অর্থাৎ তুমি সবসময় আমাকে খুশি করো।
তুমি সবসময় তাড়াহুড়ো করো। You are always in a hurry. এখানে ইউ মানে তুমি, অলওয়েজ মানে সবসময়, হারি মানে তাড়াহুড়া করা। You are always in a hurry অর্থাৎ তুমি সবসময় তাড়াহুড়ো করো। আমি কারো উপর নির্ভর করি না। I don't depend on anyone. এখানে আই মানে আমি, don't depend মানে নির্ভর করি না, অন এনি ওয়ান মানে কারো উপর। I don't depend on anyone অর্থাৎ আমি কারো উপর নির্ভর করি না। আমি চাই না কেউ কষ্ট পাক। I don't want anyone to get hurt. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, এনি ওয়ান মানে কেউ, গেট মানে পাওয়া, হার্ট মানে কষ্ট। I don't want anyone to get hurt অর্থাৎ আমি চাই না কেউ কষ্ট পাক। তুমি ইচ্ছে করলেই ঠিক করতে পারো। You can fix it if you want. এখানে you can মানে তুমি পারো, ফিক্স মানে ঠিক করতে, ইফ মানে যদি, you want মানে তুমি চাও। You can fix it if you want অর্থাৎ তুমি ইচ্ছে করলেই ঠিক করতে পারো। তুমি যখন এমন কথা বলো আমার খারাপ লাগে। I feel bad when you talk like that. এখানে I feel bad মানে আমার খারাপ লাগে, হোয়েন মানে যখন, you talk মানে তুমি কথা বলো, লাইক that মানে এমন। I feel bad when you talk like that অর্থাৎ তুমি যখন এমন কথা বলো আমার খারাপ লাগে। আমি তোমাকে বিরক্ত করতে চাইনি। I didn't want to bother you. এখানে আই মানে আমি, ডিডেন্ট ওয়ান্ট মানে চাইনি, টু বদার মানে বিরক্ত করতে, ইউ মানে তোমাকে। I didn't want to bother you অর্থাৎ আমি তোমাকে বিরক্ত করতে চাইনি। আমি আশা করি সব ঠিক হয়ে যাবে। I hope everything will be fine. এখানে I hope মানে আমি আশা করি, এভরিথিং মানে সব কিছু, will be fine মানে ঠিক হয়ে যাবে। I hope everything will be fine অর্থাৎ আমি আশা করি সব ঠিক হয়ে যাবে।